ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা। হে নবী, তারা আপনাকে জিজ্ঞাসা করবে কিয়ামত কবে সংঘটিত হবে। কুল ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি, আপনি তাদেরকে বলে দেন কিয়ামতের সঠিক জ্ঞান আমার রবের নিকট আছে। লা ইউজাল্লিহা লিওয়াক্তিহা ইল্লা হু, তিনি সঠিক সময়ে কিয়ামতকে প্রকাশ করবেন। সাকুলাত ফিস সামাওয়াতি ওয়াল আরদ, কিয়ামতের বিষয়টা আসমান এবং জমিনের উপর বড় কঠিন একটা বিষয় হবে, অনেক কষ্টের হবে। লা তাতিকুম ইল্লা বাগতা, কিয়ামত তোমাদের নিকট আকস্মিকভাবে চলে আসবে, হঠাৎ চলে আসবে। ইয়াসআলুনাকা কাআন্নাকা হাফিয়ুন আনহা, তারা আপনাকে কিয়ামত সম্পর্কে এমনভাবে জিজ্ঞাসা করে কেমন যেন আপনি জানেন কিয়ামত সম্পর্কে। কুল ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ, আপনি তাদেরকে বলে দেন এই বিষয়ে জ্ঞান আল্লাহ তাআলার নিকট আছে। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, আর অধিকাংশ মানুষ এই বিষয়ে জানে না। সূরা হজের সাত নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াআন্না আস-সাআতা আতিয়াতুন লা রাইবা ফীহা, নিশ্চয় কিয়ামত সংঘটিত হবে এ বিষয়ে কোনো সন্দেহ নাই। ওয়াআন্নাল্লাহা ইয়াবআসু মান ফিল কুবুর, নিশ্চয় কবর থেকে পুনরায় উঠানো হবে এ বিষয়টার মধ্যেও কোনো সন্দেহ নাই। সূরা শূরার সতেরো এবং আঠারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা ইউদরিকা লাআল্লাস সাআতা করিব, কিসে আপনাকে জানাবে যে কিয়ামত অতি সন্নিকটে। ইয়াস্তাজিলু বিহাল্লাযীনা লা ইউমিনুনা বিহা, যারা ঈমান আনে না, যারা অবিশ্বাসী, তারা কিয়ামতকে ত্বরান্বিত করতে চায়, তাড়াতাড়ি কামনা করে। ওয়াল্লাযীনা আমানু মুশফিকুনা মিনহা, আর যারা ঈমানদার তারা খুব ভয়ে থাকে কবে জানি কিয়ামত সংঘটিত হয়ে যায়।
ওয়ায়ালামুনা আন্নাহাল হক, এবং তারা কিয়ামতের বিষয়টাকে সত্য হিসেবে বিশ্বাস করে। আলা ইন্নাল্লাযীনা ইউমারুনা ফিস-সাআতি লাফী যালালিন বাঈদ, যারা কিয়ামতের বিষয়ে বাক বিতণ্ডা করে, ঝগড়া করে, তারা সুদূর গুমরাহির মধ্যে নিপতিত রয়েছে। সূরা লোকমানের চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, আল্লাহ তাআলার নিকট আছে। সূরা লোকমানের চৌত্রিশ নম্বর আয়াতের ব্যাখ্যা সহিহ বুখারীর চার হাজার সাতশো সাতাত্তর নম্বর হাদিসের মধ্যে পাওয়া যায়, লম্বা হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, জিবরাইল আমিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন, এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমান কাকে বলে? এরপর জিজ্ঞাসা করলেন, ইসলাম কাকে বলে? এরপর জিজ্ঞাসা করলেন, ইহসান কাকে বলে? সর্বশেষ প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ, মাতাস সাআহ, কখন কিয়ামত সংঘটিত হবে? নবীজি উত্তর দিলেন, মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল, প্রশ্নকারীর চেয়ে জিজ্ঞাসিত ব্যক্তি বেশি অবগত নন। ওয়ালাকিন সাউহাদ্দিসু আন আশরাতিহা, তবে কিয়ামতের কিছু নিদর্শন আমি তোমাকে বলে দিতে পারি। নবীজি বলেন, ইদা ওয়ালাদাতিল মারআতু রাব্বাতাহা, যখন দাসী তার মনিবকে প্রসব করবে, জন্ম দিবে। ওয়া তারাল হুফাতাল উরাত রুউসান নাস, নগ্ন পা বিশিষ্ট, খালি দেহ বিশিষ্ট এই শ্রেণীর মানুষগুলো সমাজের নেতা হবে। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খামসুন লা ইয়ালামুহুন্না ইল্লাল্লাহ, পাঁচটি বিষয় এমন আছে যা আল্লাহ ব্যতীত আর কেউ জানে না। এক নাম্বার, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কখন সংঘটিত হবে এ বিষয় আল্লাহ ব্যতীত আর কেউ জানে না। ওয়ায়ুনাজ্জিলুল গায়স, বৃষ্টি কখন কি পরিমাণ কোন স্থানে হবে এটা আল্লাহ ব্যতীত আর কেউ জানে না। ওয়ায়ালামু মা ফিল আরহাম, গর্ভের সন্তান পুত্র হবে না কন্যা হবে এটা আল্লাহ ব্যতীত আর কেউ জানে না। আকৃতি আসার আগে আল্লাহ ব্যতীত আর কেউ জানে না। আকৃতি আসার পর আলট্রাসোনোগ্রাফি আমরা যে যেটা দেখতে পাই এটা যন্ত্রের সাহায্যে। ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। মানুষ আগামীকাল কি উপার্জন করবে এ বিষয়ে একমাত্র আল্লাহ পাকই ভালো জানেন। ওয়ামা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত। কে কখন কোথায় মৃত্যুবরণ করবে এ বিষয়ে একমাত্র আল্লাহ পাক ভালো জানেন। তাহলে কিয়ামতের সঠিক সময় কখন হবে একমাত্র আল্লাহ পাকই ভালো জানেন। তবে কিছু নিদর্শন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়ে দিয়েছেন। সহিহ বুখারীর বর্ণনা পাঁচশো তিরিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم بعثت أنا والساعة كهاتين وقرن بين السبابة والوسطى। নবীজি বলেন, আমাকে এবং কিয়ামতকে এভাবে প্রেরণ করা হয়েছে। এ কথা বলে নবী দুটা আঙ্গুল উঁচু করলেন, শাহাদাত আঙ্গুল আর মধ্যমা আঙ্গুল। নবীজি বুঝাইলেন, শাহাদাত আঙ্গুল থেকে মধ্যমা আঙ্গুল যতটা দূরত্ব, যতটুক বড়, এতটুক ডিফারেন্স আমার এবং কিয়ামতের থেকে। তার মানে আমাকে প্রেরণ করা মানে কিয়ামতের সংবাদ তোমাদের কাছে প্রকাশ করা। নবীজির আগমনটা কিয়ামতের বার্তা দেয়। কিয়ামতের কিছু আদর্শ এবং কিছু নিদর্শন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে দিয়েছেন। মুসলিম শরীফের উনত্রিশশো এক নম্বর হাদিসের দিকে লক্ষ্য করলে আমরা বুঝতে পারি। এই হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লন তাকুমাস সাআতু হাত্তা তারাউ আশরা আয়াত। দশটি নিদর্শন দেখার পূর্বে কখনো কিয়ামত সংঘটিত হবে না। এক নাম্বার, তুলুউশ শামসি মিন মাগরিবিহা, সূর্য পশ্চিম দিকে উদিত হওয়া আগ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না। দুই নাম্বার, ওয়াদ্দুখান, ধোঁয়া যতদিন পর্যন্ত না দেখা যাবে ততদিন পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না। ওয়াদ্দাজ্জাল, কিয়ামতের আগে দাজ্জালের আবির্ভাব ঘটবে। চার নাম্বার, ওয়াদ্দাব্বা, ভূমি থেকে একটা প্রাণী বের হবে যে প্রাণী মানুষের সাথে কথা বলবে। আল্লাহ তাআলা বলেন, আখরাজনা লাহুম দাব্বাতাম মিনাল আরদি তুকাল্লিমুহুম, আমি জমিন থেকে এমন একটা পশু বের করব যা মানুষের সাথে কথা বলবে।
পাঁচ নাম্বার ওয়ায়াজুজ ওয়া মাজুজ, ইয়াজুজ মাজুজের আত্মপ্রকাশ ঘটবে। ছয় নাম্বার ওয়ায়াখরুজু ঈসা ইবনে মারইয়াম আলাইহিমাস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয় আসমানে আসেন, কিয়ামতের আগে তিনি দুনিয়াতে আগমন করবেন। সাত আট নয় তিনটা ভূমিধস হবে। সাত নাম্বার খসফুন বিল মাশরিক, পূর্ব দিগন্তে একটা ভূমিধস হবে। আট নাম্বার অখসফুন বিল মাগরিব, পূর্ব অঞ্চলে আরেকটা ভূমিধস হবে। নয় নাম্বার অখসফুন বিজাজিরাতিল আরব, আরব উপদ্বীপে একটা ভূমিধস হবে। দশ নম্বর ওয়াখারু যালিকান নার তাখরুজু মিনাল ইয়ামান, ইয়ামানের নিম্ন দেশ ইডেনের নিম্ন দেশ থেকে একটা আগুন প্রজ্বলিত হবে। তাসুকুন নাসু ইলা মাহশারিহিম, যে আগুন মানুষকে ধাক্কাইতে ধাক্কাইতে হাসরের ময়দানে নিয়ে যাবে। হাদিসে আসছে আগুন মানুষের সাথে কিভাবে থাকবে। নবীজি বলেন তাবিতু মাহুম ইদা বাতু, তারা যখন রাত্রে ঘুমাবে আগুন তাদের সাথে রাত্রি যাপন করবে। ওয়া তাকিলু মাহুম ইদা ক্বালু, তারা যখন দিনে চলাফেরা করবে আগুনও তাদের সাথে চলাফেরা করবে। এই দশ নিদর্শন দেখার আগ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না। এর মধ্যে এক নাম্বার পশ্চিম দিক থেকে সূর্য উদিত হওয়া। ইবনে মাজার বর্ণনা চার হাজার আটষট্টি নাম্বার হাদিসের বর্ণনা। এই হাদিসের মধ্যে আসছে, قال رسول الله صلى الله عليه وسلم لا تقوم الساعة حتى تطلع الشمس من مغربها। কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত পশ্চিম দিক থেকে সূর্য উদিত না হবে। ফাইযা তালাআত, হঠাৎ একদিন যখন পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে, মানুষ বলা বলি করবে কি ব্যাপার, প্রতিদিন পূর্ব দিক থেকে সূর্য উদিত হয়, আজকে কেন পশ্চিম দিক থেকে? ওয়ারাআহা আন-নাস ওয়া আমানা মান আলাইহা, মানুষ ওই সূর্যের দিকে তাকায়, এরপর তারা ঈমান আনবে। কি ব্যাপার, নবীজি তো আগেই বলে দিয়েছিলেন কিয়ামতের আগে সূর্য পশ্চিম দিক থেকে উঠবে। আজকে নবীজির কথার সত্যতা আমরা দেখতে পাই, সুতরাং আজকে ঈমান আনলাম। নবীজি বলেন, ফাযালিকা হিনা লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা লাম তাকুন আমানাত মিন ক্বাবল। সেদিন ঈমান আনলে আর ঈমান কাজে আসবে না। তাহলে কিয়ামত এটা আসার আগে পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে, একটা নিদর্শন আমরা পেলাম। পশ্চিম দিকে সূর্য উদিত হওয়া আর মাটির নিচ থেকে পশুর আগমন হওয়া, পশু বের হওয়া, এটা খুব কাছাকাছি সময়ের মধ্যে হবে। ইবনে মাজার বর্ণনা চার হাজার উনসত্তর নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم أول الآيات خروجا تطلع الشمس من مغربها وخروج الدابة على الناس ضحى। কিয়ামতের নিদর্শনের মধ্যে একটা হলো সূর্য পশ্চিম দিক দিকে ওঠা, আর একটা হলো দিনের শুরুর ভাগে ভূমি থেকে একটা পশু বের হওয়া। মাটির নিচ থেকে যে পশু বের হবে তার সম্পর্কে ইবনে মাজার চার হাজার ছেষট্টি নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আসছে, قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি বলেন, তাখরুজুদ দাব্বা ওয়া মাহা মাহু খাতামু সুলাইমান ইবনে দাউদ আলাইহিমাস সালাতু ওয়াস সালাম ওয়া আসা মূসা ইবনে ইমরান আলাইহিমাস সালাতু ওয়াস সালাম। মাটির নিচ থেকে যে পশু আসবে তার এক হাতে সুলাইমান নবীর লাঠি থাকবে, সুলাইমান নবীর আংটি থাকবে, মুসা নবীর লাঠি থাকবে। তাজহু ওয়াজহাল মুমিনি বিল আসা, লাঠি দ্বারা সে মুমিনদের চেহারা উজ্জ্বল করতে থাকবে। ওয়া তাখতিমু আনফাল কাফিরি বিল খাতাম, আর আংটি দ্বারা কাফেরদের নাকের উপর দাগ দিতে থাকবে। হাত্তা আন্না আহলাল হিওয়া লা ইয়াজতামিউন, এমনকি মানুষ একত্রিত হয়ে এই কথা বলাবলি করবে। ফায়াকুলু হাযা ইয়া মুমিন ওয়া ইয়াকুলু হাযা ইয়া কাফির। লাঠি দ্বারা চেহারা উজ্জ্বল করার দ্বারা মানুষ বুঝতে পারবে এটা মুমিন, আংটি দ্বারা চিহ্নিত করার দ্বারা মানুষ বুঝতে পারবে এটা বেঈমান। মানুষ ডাইরেক্ট ডাকতে থাকবে, হে মুমিন, হে বেঈমান।
কিয়ামতের যে দশটি নিদর্শন সম্পর্কে আমরা জানলাম, এর মধ্যে আর একটা নিদর্শন হলো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন। আল্লাহ তাআলা তাকে দ্বিতীয় আসমানে উঠিয়ে নিয়ে গেছেন। কিয়ামতের আগে তিনি ফজরের নামাজের সময় দুনিয়ায় আগমন করবেন। তবে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনের আগে আরেকজন দুনিয়াতে আসবেন কিয়ামতের নিদর্শন হিসেবে, তিনি হলেন ইমাম মাহদি। এ যুগে অনেকে ইমাম মাহদি নিজেকে দাবি করে। গত কয়েকদিন আগে একজন দাবি করছে, সে বলে রমজানের আগের রাতে আল্লাহ আমাকে স্বপ্ন দেখাইছেন, ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ, আমি আপনাকে জমিনের খিলাফত দান করলাম, খিলাফত হিসেবে নিযুক্ত করলাম। নাউজুবিল্লাহ। তার কিছুদিন পরে সে বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে স্বপ্ন দেখাইছে যে তুমি খিলাফতের যোগ্য, তোমাকে খিলাফত দেওয়া হলো, তুমি ইমাম মাহদি। এরকম চিপা চুপা থেকে কেউ যদি দাবি করে, এই মর্মে আমাদের একটু আলোচনা শোনা দরকার। কিছু নিদর্শন নবী বলে গিয়েছেন যে ইমাম মাহদি কেমন হবেন। ইমাম মাহদি তিনি হবেন যার সাথে নবীর বক্তব্য পুরাপুরি মিলে যাবে। তো ইমাম মাহদি সম্পর্কে বক্তব্য হাদিসের আলোকে। এক নাম্বার, তিনি দুনিয়াতে সাত বছর অথবা নয় বছর রাজত্ব করবেন। তার সময়ে দুনিয়ার মানুষ এত পরিমাণ প্রাচুর্যের মালিক হবে, ইতিপূর্বে কোনো উম্মত এত পরিমাণ প্রাচুর্যের মালিক হয় নাই, সম্পদের মালিক হয় নাই। ইবনে মাজার বর্ণনা চার হাজার তিরাশি নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি বলেন, আল মাহদিয়ু মিন্নি। অপর এক রিওয়ায়াতে নবীজি বলেন, সায়াকুনু ফি উম্মতি আল মাহদি, আমার উম্মতের মধ্যে মাহদির আবির্ভাব হবে। ইন কুসিরা ফাসাবউন ওয়া ইল্লা ফাতিসউন, সে দুনিয়াতে সাত বছর অথবা নয় বছর রাজত্ব করবে। ফাতানআমু ফিহি উম্মতি নি'মাতান লাম ইয়ানআমু মিসলাহা কাত্তু, মাহদির সময় আমার উম্মত এত পরিমাণ প্রাচুর্যের মালিক হবে, ইতিপূর্বে কোনো উম্মত এত পরিমাণ প্রাচুর্যের মালিক হয় নাই। সম্পদ, জমিন, তার সম্পদ বের করে দিবে। ওয়াল মালু ইয়াউমাইযিন কাদুস, সম্পদ স্তূপ স্তূপ আকারে পড়ে থাকবে, জমা জমা হয়ে পড়ে থাকবে। ফায়াকুমুর রাজুলু ফায়াকুলু ইয়া মাহদি আতিনি, ব্যক্তিরা দাঁড়ায় দাঁড়ায় বলবে, হে মাহদি, আমাকে এই সম্পদ দান করেন। ইমাম মাহদি বলবেন, খুদ তোমার যা মনে চায় তুমি সে পরিমাণ নিয়ে যাও। তাহলে মাহদি সম্পর্কে আমরা জানতে পারলাম সে দুনিয়াতে আসবে, সাত বছর অথবা নয় বছর রাজত্ব করবে। দুই নাম্বার, মাহদি যিনি হবেন তার কপালটা উজ্জ্বল এবং চওড়া হবে, নাক উঁচু হবে। আবু দাউদ শরীফের বর্ণনা চার হাজার দুইশো পঁচাশি নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি বলেন, আল মাহদি মিন্নি, মাহদি আমার বংশের থেকে হবে। আজলাল জাবহা, মাহদির কপালটা চওড়া হবে, উজ্জ্বল হবে। আকনাল আনফি, তার নাকটা হবে উঁচু। ইয়ামলাউ ফিল আরদি কিসতাও ওয়া আদলা কামা মুলিআত জাওরাও ওয়া যুলমা, গোটা দুনিয়া যেমন জুলুম অত্যাচারে ভরে যাবে, মাহদি এসে এই জুলুম অবিচারের বিপরীতে ইনসাফ এবং ন্যায় বিচার দ্বারা ভরে দিবেন। তাহলে মাহদি সম্পর্কে আরেকটা ধারণা আমাদের হয়ে গেল যে তার কপালটা হবে উজ্জ্বল চওড়া, নাকটা হবে উঁচু। মাহদি যিনি হবেন, আল্লাহ তাআলা তাকে এক রাতে খিলাফতের যোগ্য বানিয়ে দিবেন। ইবনে মাজার বর্ণনা চার হাজার পঁচাশি নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم المهدي منا أهل البيت, নবীজি বলেন, মাহদি আমার আহলে বাইতের মধ্য থেকে হবে। ইউসলিহুল্লাহু ফি লাইলা, আল্লাহ তাআলা তাকে এক রাতের মধ্যে খিলাফতের যোগ্য বানিয়ে দিবেন। মাহদি যিনি হবেন তিনি হযরত ফাতেমার বংশ থেকেই হবেন। ইবনে মাজার বর্ণনা চার হাজার ছিয়াশি নম্বর হাদিস। عن سعيد بن المسيب رحمه الله قال كنا عند أم سلمة رضي الله تعالى عنها। হযরত সাঈদ ইবনে মুসাইয়াব বলেন, আমরা একবার আম্মা জান উম্মে সালামার কাছে ছিলাম। ফাতাযাকারনাল মাহদিয়া, আমরা ইমাম মাহদি সম্পর্কে আলোচনা করছিলাম। ফাকালাত উম্মে সালমা, উম্মে সালমা বললেন, সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি নবীজিকে বলতে শুনেছি, আল মাহদিয়ু মিন ওয়ালাদি ফাতিমা, মাহদি আমার বংশের থেকে, আমার ফাতেমার বংশ থেকে হবে। মাহদি যিনি হবেন তার নাম কি হবে এবং তার বাবার নাম কি হবে? আবু দাউদ শরীফের বর্ণনা, চার হাজার দুইশো বিরাশি নম্বর হাদিস। নবীজি বলেন, ইউআতিউ ইসমুহু ইসমি ওয়া ইসমু আবিহি ইসমু আবি। মাহদির নাম হবে আমার নামে, মাহদির বাবার নাম হবে আমার বাবার নামে। তার মানে মাহদির নাম হবে মুহাম্মদ আর মাহদির বাবার নাম হবে আব্দুল্লাহ। তাহলে ইমাম মাহাদি সম্পর্কে আমাদের ধারণা একদম স্পষ্ট। এখন যদি কেউ দাবি করে যে আমি ইমাম মাহাদি, বুঝতে হবে তিনি অটোমেটিক প্রতারক, ধোঁকাবাজ। নবীজি আমাদের কিছু নিদর্শন দিয়ে গিয়েছেন যে ইমাম মাহাদি কে হবে, এই মর্মে আমরা কিছু নিদর্শন পেলাম।